আমরা একটু দেখার চেষ্টা করব সামনে কিন্তু পরিস্থিতি আরেকটু।
সাউন্ড কেন মারবে? সাউন্ড কেন মারবে?
আপনি কেন ক্ষিপ্ত?
এর কেন সাউন্ড কেন মারবে? ফাঁসি রায় হয়েছে না? এটা কি তীর্থস্থান? এটা কি হাসিনা তীর্থস্থান? এটা কি ভারতের আধিপত্য তীর্থস্থান? এটা পাহারাদারদের জন্য কেন এরা আসবে? এরা পাহারাদার জন্য কেন এর পুলিশ বাহিনী আসবে? কেন এত মহড়া? কেন এত টহল?
হাসিনা তাদের মা ছিল।
হ্যাঁ?
তাদের বাসি হওয়ার কারণে তারা
দেখেন, দেখেন।
দর্শক, সাউন্ড গ্রেনেড কিন্তু একের পর এক নিক্ষেপ করা হচ্ছে এই ধানমন্ডি 32 জুড়ে। আমরা দেখতে পাচ্ছি উত্তপ্ত পরিস্থিতি, দফায় দফায় সংঘর্ষ এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। আবার এখানে ইট পাটকেল ছোড়ার মতন ঘটনা ঘটছে। দফায় দফায় সংঘর্ষ, ইট পাটকেল নিক্ষেপ, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, সব মিলিয়ে উত্তপ্ত পরিস্থিতি বিরাজমান। এক পাশে ছাত্র জনতা, অপর পাশে পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা। আমরা দেখতে পাচ্ছি উত্তপ্ত পরিস্থিতি বিরাজমান। আবার উত্তপ্ত পরিস্থিতি, পুলিশ সদস্যরা ইট পাটকেল ছুটছে পুলিশ সদস্যদের লক্ষ্য করে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যরা সাউন্ড গ্রেনেড ছুটছেন। সব মিলিয়ে কিন্তু রণক্ষেত্র পরিণত হয়েছে ধানমন্ডি 32-এর সংযোগ সড়কটি।
ইটপাটকেল ছুটছে পুলিশ সদস্যদের লক্ষ্য করে, আমরা দেখতে পাচ্ছি।
দেখছেন পুলিশের মানুষের লক্ষ্য করে আসলে উপর থেকে ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে। তখনই আবার বাধা দিচ্ছিলেন পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দেখছেন আবারও
টিয়ার গ্যাসের গন্ধে কিন্তু পুরো এলাকা আবার ইটপাটকেল ছুটতে আমরা দেখতে পাচ্ছি। সাউন্ড গ্রেনেড একটি ছোড়া হয়েছে, সেখানে টিয়ার গ্যাস ছোড়া হয়েছে।
এদিক থেকে ইট মারতেছে, উপর থেকে মানুষ আসছে। দেখছেন না পুলিশের আমরা যদি একটু বলে রাখি, উপর থেকে কিন্তু পুলিশকে টার্গেট করে আসলে
আপনার সন্তান কি রাতে একা ঘুমাতে ভয় পায়? তাহলে আপনার ঘরের বৈদ্যুতিক সকেটের সাথে লাগিয়ে দিন একটু।
জনতার দিক থেকে আসলে ইট পাটকেল ছোড়া হচ্ছে। পক্ষান্তরে পুলিশ কিন্তু সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল দফায় দফায় টিয়ার শেল নিক্ষেপ করছে। দেখছেন
পুলিশ কিন্তু টিয়ার শেল নিক্ষেপ করছে তাদেরকে নিয়ন্ত্রণে, আমরা দেখতে পাচ্ছি টিয়ার গ্যাস নিক্ষেপ করে, টিয়ার গ্যাস নিক্ষেপ করে তাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আবারও কিন্তু সাউন্ড গ্রেনেড মারা হচ্ছে, রণক্ষেত্রে পরিণত হয়েছে পুরো ধানমন্ডি 32। আমরা আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একজন কিন্তু আহত হয়েছে।
এখানে টিয়ার গ্যাস নিক্ষেপ করা হয়েছে, যেটির ধোঁয়ায় আমরা দেখতে পাচ্ছি টিয়ার গ্যাসের ধোঁয়ায় কিন্তু পুরো এলাকা ঝাঝালো হয়ে গিয়েছে। আর রণক্ষেত্রে টিয়ার গ্যাসের ধোঁয়ায় কিন্তু পুরো এলাকা এক প্রকার আমরা দেখতে পাচ্ছি কুয়াশাচ্ছন্ন হয়ে পড়েছে। পর তাদের সাথে কিন্তু পুলিশের সংঘর্ষ শুরু হয়। একটি বুলডোজার তারা এখানে এনেছিলেন এবং পরবর্তীতে সেই বুলডোজারটির যেই বিদ্যুৎ যে সংযোগটি ছিল, যেই পরবর্তীতে সেই সংযোগটি বিচ্ছিন্ন করে দেওয়া হয় এবং আরো একটি কয়েকজনকে এখানে আটকের মতন ঘটনা ঘটেছে। পিছনে পুলিশ সদস্যরা রয়েছেন এবং সামনে যে র্যাবের সদস্য রয়েছেন আর তারা রয়েছেন এখানে। তার সামনে সেনাবাহিনীর সদস্যরা অবস্থান করছেন। তারা কিন্তু কয়েক দফায় ব্যারিকেড ভেঙে সামনের দিকে অগ্রসর হয়েছেন। সেনাবাহিনীর ব্যারিকেড আমরা দেখতে পাচ্ছি এবং অপর পাশে যারা তারা এখানে স্লোগান দিচ্ছেন, নানান রকম স্লোগান, মুজিববাদের আস্তানা ভেঙে দাও, ঘুরিয়ে দাও সহ বিভিন্ন স্লোগান তারা এখানে দিচ্ছেন। এটাকে ধানমন্ডি 32 নম্বরে যে শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি ভাঙাকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সদস্যরা একটু একটু করে চলে যাচ্ছেন, তারাও কিন্তু একটু একটু করে ব্যারিকেড ভেঙে সামনের দিকে অগ্রসর হচ্ছেন। সেনাবাহিনীর সদস্যরা তাদেরকে যেতে দিচ্ছেন।
আমরা দেখতে পাচ্ছি চারিদিক থেকে কিন্তু আন্দোলনকারী, আরো সামনের দিক থেকে আরো শিক্ষার্থী, ছাত্র জনতারা এখানে উপস্থিত হয়েছে, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি। এবং পুলিশ, র্যাব এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু তারা আরেক দিকে তারা অবস্থান গ্রহণ করেছে। সবকিছু মিলে কিন্তু এক প্রকার উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এইখানে সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু চলে যাচ্ছেন এখান থেকে। এক প্রকার অবরুদ্ধ হতে কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে। এখানকার যে পরিস্থিতি নিয়ন্ত্রণে কিন্তু চেষ্টা করছেন সেনাবাহিনী, পুলিশের সদস্যরা। আমরা দেখতে পাচ্ছি এক পাশে সেনাবাহিনী, আমরা দেখতে পাচ্ছি এক পাশে সেনাবাহিনীর সদস্যরা এবং অপর পাশে যারা ধানমন্ডি 32 নম্বরে এসেছিলেন, ধানমন্ডি 32 নম্বর ভাঙতে, তাদের অবস্থান। উত্তপ্ত পরিস্থিতি, ধাওয়া পাল্টা ধাওয়া। আমরা রয়েছে সরাসরি দেখার চেষ্টা করছি সার্বিক চিত্র।
মুখোমুখি সেনাবাহিনী এবং যারা রয়েছেন এখানে তাদেরকে আমরা দেখতে পাচ্ছি এখানে অবস্থান করে তারা কিন্তু এখানে নানান রকম স্লোগান তুলছেন। এই মুহূর্তে খবর হলো হাসিনার ফাঁসি এলো সহ বিভিন্ন স্লোগান তারা তুলছেন। এর আগে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে বেলা 1টা থেকে।